দিলি হবে।
প্লাস্টিকের বস্তা,
ওটা কি? ওটার ভিতরে কি?
ওটা আমার ও কালা, ও কালা কাগজ তুললি হবে।
কাগজ আছে, কাগজ আছে।
কাগজ নিয়ে আসবি?
এইখানে দাও, এইখানে দাও। আর হলে যেটা ছিল
ওই মোটর দুটি আছে তো না চালা যাচ্ছে।
সেটা তো ফেলা দিছ।
হ্যাঁ, মোটর দিয়ে চালা যাচ্ছে না তো চালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর দূরে চালা দেবো। মোটর একটা চলতেছিল তো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো। তো আসলে আমাদের বাড়িতে জল মোটর বসানো হচ্ছে, যাকে বলে সাবমার্সাল। এই যে লাইন দিয়ে দিছি। তো আসলে ওটা ওটা তো ইসিতা এটা তো লাগে।
ধুয়ে ফেলিতে হয়ে গেল।
আচ্ছা দাও তাহলে, ওটা কোয়েল পাখি দেওয়ার ইসি দেওয়ার তা কি হয়েছে?
ঝুলে ঝুলে লম্বা ঝুলে লম্বা
আমার আমার
মেলা খাবার মেলা এখন টাইম বন্ধ করলো।
রানিং এ যেটা পাঁচ মিনিটই হয়, সেই কাম বন্ধ করে আবার ঘুরে করতে গেলে বিশ মিনিটও কাভার করা যায় না।
এবারে টানতে জুলতে কত লাগছে খুলতে
হ্যাঁ
হ্যাঁ কত কিছু লাগবে।
ইট দিলে তো ই না হয় মাটি। এটা আপনার মন মতন করে
ওই লাইনে বুঝায় আমার একটা কাম আছে।
পান খান, পান নিয়ে তো সমস্যা নেই, পান খান।
এমন কাম করে দিলি হয়
আসসালামু আলাইকুম। ফোন দিছিল
কাম খাওয়া এক যাক পানি নিয়ে তোর
না হলে যাতে যাতে আবার ওই মঙ্গল বুধবারে
এসব ভিডিও চলে রে, এসব ভিডিও চলে।
কাকার গরু নাকি দেখেন যাওয়া যায় না রে। তাহলে।
খালি পানি নিয়ে আসেন।
আসলে এমনি কি বারো জন দেখতেছে, বুঝছো?
রাজনীতিরা কাম করে এত তো নরম মাটি কাটা দিকে বেশি করে কাম করা হয় এখনকার সময়।
বিষ্ণুকে। হ্যাঁ হ্যাঁ, মঙ্গল বুধবার বৃহস্পতিবার
কি
ডাল নিয়ে আসা, দুই কেজি নিয়ে আসি।
হ্যাঁ
এই ডাল তো খাইনি, দুই কেজি নিয়ে আসি,
হুম, সুন্দর হয়েছে। একশো টাকা কেজি। হ্যাঁ সুন্দর হয়েছে।
যাচ্ছি তোর বুড়ো আমি আমি
এটা মনে হয় একশো চল্লিশ করে যাচ্ছে বাজারে। আচ্ছা নাও গা।
দুই কেজি নিয়ে আসি।
ভালো করেছো।
দূর এক কেজি নিয়ে এসে কি কথা।
বাজেট ফোন দিলে করে টাকা আসেনি, বলছো টাকা আসেনি।
চার দিন একরকম জ্বর ছিল, চার পাঁচ দিন একরকম। হুম, তারপর তোর গুরু একটু রাগ করে ওই কল্পনা দিয়ে যে খাওয়ানো দেখলাম যে জ্বরটা পড়ল।
এই যে পাইপ পোতার জন্য একটু ভুল হয়েছে, যার কারণে নতুন করে আবার এটা উঠাইয়ে
আবার কল্পনা তোর তো সকালে হচ্ছে
এই তিন পাইপ দেয়, এখন এটা হলে চার পাইপের জল মোটর হবে।
দুই তিন দিন খাওয়ানোর পরে কাজ হলো, তারপরেও আবার যাচ্ছে তাই একবারে ই করে ফয়সালা দিল
তো দোকানদার বলছিল না, যার কারণে এনারা তিন পাইপ দিয়ে পরে এই যে এই পাইপ আর ওই পাইপ দিয়ে করছিল।
খাওয়ালি কল্পনা করলি ওটাই
এই যে এখানে ভ্যানের উপরে পাইপ শুয়ে দেওয়া আছে। তো ভুল করার কারণে এই জন্য আসলে ওইটা উঠে নতুন করে আবার দিচ্ছে।
বিল আনবো না,
এই জন্য এটা হলো চার পাইপে। আচ্ছা যে এটা দিচ্ছে এটা কি চার পাইপের? এটা কি
তাও তাহলে না
ফিল্টার দেয়?
হ্যাঁ, ফিল্টার তো পাইপ যে কয়টাই ফিল্টার থাকে না।
চলে যাবে মানে এখন কথা
আর খুলে দেবে আর সম্ভব না, নিয়ে যাবো তারপরে।
যাওয়ার। হ্যাঁ পাগল রে, কথা বলতে হাসালি বিল যাবেন। হ্যাঁ আমার বিল গেলি না তুই চলে যাবো না। হ্যাঁ এখন তো তারা শুধু খোঁজ নেয়, তোরা তো খোঁজ নিয়ে হাই মাই তো কি বললি। হ্যাঁ তো
আটালো মাটি কি পড়েছে এবার মানে
তো কালকে গেছে তো বাড়িতে গেছে রাত্রি ছিল।
এটা মোট কয় পাইপ দেওয়া হবে? পাইপ
পাইপ মানে
হুম, কত জায়গা তো এখন বাড়ি।
হয় একশো একশো পঁয়ষট্টি ফিট মানে
তাতে কয় পাইপ আছে? একশো পঁয়ষট্টি,
আটটা
কেন
আট পাইপ,
তাহলে ফোন টোন করবো দেখেছে।
নাকি আটটা নাকি সাতটা, সাতটা সাতটা সাতটা।
সাতটা।
হ্যাঁ।
এই
ওইটা কি রয়েছে?
এই দেখাই
আচ্ছা দেবো।
এটা কি মাটি না অন্য ময়লা?
হ্যাঁ,
মাটি,
মাটি অম্বাকা তুলতে এলো
এই মাটির নিচে তো আপনার ভালো পানির স্তর,
এই যে
এর নিচে
যত পঁচাত্তর ফিট দিক এদিক দিক দিক পানি থাকবে সবসময়, কিন্তু এক নম্বর ফ্রেশ হবে না। পানি থাকবে ও মাস,
না ফেলে যদি আমি সেটাই যান।
আর ফ্রেশ হচ্ছে যে নিচে।
ও
এই দেখাই, এই দেখাই,
এই মাটির তল কাটা হয়ে গেছে জানেন,
এটা মনে হচ্ছে যে একটা মানে এই দেখেন, এই যে
খুব শক্ত মাটি। এই নব্বই এই মাটি, এই এই মাটি ছাড়া হচ্ছে আপনার ই হবে না।
হুম, এই যে হেভি শক্ত। কি
বড় বড় ব্রিজ, বড় বড় দশতলা বিশতলা বিল্ডিং,
ওই এই মাটিতে যেতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ এই মাটি যেতে হবে, পিলার হবে।
পিলার হবে এই মাটিতে, তাহলে ভারসাম্য রক্ষা করতে পারবে।
হ্যাঁ এইসব
এই এই শক্ত মাটিতে, তা নাহলে এসব নর্মাল মাটি হলে তো মানে এমনি ভেঙে ছিঁড়ে বসে যায়।
এই বসে চলে যাবে। এই মাটিতে আপনার হচ্ছে পনেরো দশ পনেরো ফিট আছে, এত পরিমাণ টঙ্কু বলার নেই ইনশাল্লাহ।
আপনার পদ্মা সেতু, পদ্মা সেতু আপনার তেরো তলা বিল্ডিং এর সমান হচ্ছে কি পিলার, আর ওই পিলারে আপনার ওই ফেরি দুইবার করে কিন্তু ধাক্কা খাওয়ায় মারে, দুইবার করে ধাক্কা মারেছে,
হ্যাঁ
এক জায়গায় একটা চটেও গেছে।
না কিছু অসুবিধা হয়নি।
আপনার ওই শক্ত মাটি বলছেন সহজে দাববে না,
এই দেখে, এই যে
না
ওই যা দিয়ে দেবো ওই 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 মাটিটার জন্য পৃথিবীটা আছে আমার মনে হয়।
মানে ওই মাটির স্তরের কারণে
তবে আল্লাহ পাক কিভাবে পৃথিবী থাকতে হবে সে আগেই সেভাবে তো তৈরি করেছে, তার সৃষ্টির কোনো তুলনা নেই আছে।
আল্লাহ পাকের এগুলোই সব সৃষ্টি, সে সৃষ্টি করেছে না, সে সৃষ্টি করেছে কিভাবে দুনিয়া চলবে সেই বোঝে।
হ্যাঁ কিন্তু কিভাবে কি করতে করিয়েছে কিছুটা মানুষ,
আর আপনার বিজ্ঞান
মোটর একটা বন্ধ করে আসেন, এইটা বন্ধ করে আসেন,
একটা মোটর বন্ধ। আচ্ছা আমি যাই করে দিচ্ছি।
পরেরটা করে আসেন।
হ্যাঁ ও হ্যাঁ, এইটা বন্ধ করতে হবে ঠিকই।
এই যে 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 আপনার বত্রিশ কিলো নিচে গেছে।
দেখা এই যে মোটর আমাদের এখানে দুইটা চলতেছে, তো এখন একটা বন্ধ করে দিতে বলতেছে, পানি বেশি হয়ে যাচ্ছে। তো এই যে এখন মোটর এটা বন্ধ করে দিব। হেভি শক্ত মাটি এটা, মানে এটাতে ইট যদি বানানো হয়, এটা দিয়ে আপনার ইট বানাইলে মনে হয় যে খুব শক্ত হবে বা হেভি হবে।
কি আছে না আছে আল্লাহ ভালো জানে।
ঠিক আছে। আমার এই পৃথিবীটা বুঝলেন, পৃথিবীটা সামান্য কিছু,
হ্যাঁ এটা একেবারে সংকীর্ণ জায়গা।
কিন্তু এই পৃথিবীর চাইতেও যেমন এমন গ্রহ আছে, আমার এই পৃথিবীটা গ্রহ না।
আর আপনি আপনি বোঝেন, জিব্রাইল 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 আল্লাহর বললো যে জান্নাতুল ফেরদাউস দেখতে চাই। আল্লাহ পাক বললো তুমি দেখতে শেষ করতে পারবে না। বলে বললো যে না আমার একটু দেখার শখ।
হ্যাঁ
বলছে ঠিক আছে। তার পাঁচশো পাকা একবার যোগ করে একবার পাকায় একবার বাড়ি দিলে মানে আপনার সপ্তম আসমান পর্যন্ত পৌঁছাতে পারে। এইরকম সত্তর হাজার বছর উড়ান্তর পরে দিয়ে একটা পিলার পাইলে ক্লান্ত হয়ে গেল জিব্রাইল। পিলারের কাছে বসে জিরে আল্লাহর কাছে জিজ্ঞাসা, আল্লাহ আর কতদূর? করছে যে সত্তর হাজার এরকম পিলার, তা তুমি কেবল মাত্র এক পিলারের কাছে গেছো।
এক পিলার আল্লাহ
এক একবার যদি পাখনায় বাড়ি দিলে যদি সপ্তম আসমানে পৌঁছাতে পারে, তাহলে সত্তর হাজার বছর সে পাখনায় বাড়ি উঠে সে কোথায় গেছে? যাওয়ার পরে হয়েছে এক পিলার, আরো উনসত্তর হাজার নয়শো পিলার এখন রয়ে গেছে, নয়শো নিরানব্বই
নয়শো নিরানব্বই।
নিরানব্বই।
রয়ে গেছে।
তাহলে
তাহলে এইবার আল্লাহ জান্নাত কত বড়, সেই তুলনা করতে এই জমিন কি?
খালি তাই না, এই গ্রহ আমার জমিন, আমার এই পৃথিবীর একটা গ্রহ, গ্রহ না,
আপনার
হ্যাঁ হুম।
হ্যাঁ, এই গ্রহ, এই পৃথিবীটা যে সূর্য দেখা যায়, এই সূর্য তো আছে তেরো গুণ, তেরো লক্ষ গুণ বড়। এই পৃথিবী তেরো লক্ষ গুণ দিলে ওই সূর্য খাই ফেলাইতে পারে, জায়গা হয় না। আবার সূর্য চাইতে, হ্যাঁ,
আল্লাহ সৃষ্টি, আল্লাহ সৃষ্টি যে বিবেচনা করলে আমরা কোথায় আছি এ মাথায় ধরবে না, কারণ সৃষ্টি যে কত বড়।
আর একটা গ্রহ আছে মঙ্গল গ্রহ, সে হচ্ছে সূর্য এরকম তেত্রিশ হাজার তেত্রিশ হাজার কোটি টাকা কোটি টাকা খাই ফেলাইতে পারে।
আচ্ছা, এক এক গ্রহের এক এক স্তর।
সে আবার কতবার গ্রহ, তার তুলনায় এটা ওয়াজে করলে তার তুলনায় আমার পৃথিবী কত শুনবেন, ওই মঙ্গল গ্রহ চাইতে, হ্যাঁ, একটা কলমের আগ একটা খাতার পর খালি কোনো রকম সবই
একটা লিপ কলমের একটা একটা লিপ বসাইলে যতটুকু জায়গা,
অট্টু পৃথিবী,
আমাদের পৃথিবী আর এর থেকেও কোটি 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 গুণ বেশি বড়। হ্যাঁ,
মানে কোনো অঙ্কে আসবে না, এক কথা কোনো কোনো অঙ্কেই আসবে না।
ওর কোনো তুলনা নেই। আর এই সামান্য পৃথিবী নিয়ে আমরা তো গৌরব করি,
দড়ি দেখো লম্বা গ্যাস উঠে দিলি থেকে।
কিন্তু যে ব্যক্তি সৃষ্টি করে তার তো আমরা নাম গান করিনি, তার শুকরিয়া আদায় করি করি।
এই যে এদিকে আমাদের বাঁশের ঝাড়, আমাদের ঘর ঘুরে এই পাশেই করা হয়েছে, আপনাদের দেখাই। এই দেখেন আমার কোয়েল পাখি, শখের কোয়েল পাখি। এই যে, তো পাখি বিক্রি করে দেব, রাখবো না পাখি, অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে। আর এই যে এখানে পাঁচটা পাখি আলাদা করে দেওয়া আছে। নেবেন? এটা নেবেন? হেভি শক্ত।
বালি উঠেছে না? এ হালকা বালি উঠেছে।
আরে বালি আছে উপরে, বালি না?
ভালো ওই নিচে নিচে আছে, ওর পানির ভিতরে,
ও বালি কি দেখবা বাপু? ও বালি কি বালি নাই?
ওটা
আর ও বালি পানি তো তুমি খাবা না, ও বালি বালি খাবি তিন পাই বালারা।
পানির ভিতরে বালি।
তিন পাই বালারা
হ্যাঁ
তিন পাইপ বারো মাস পানি থাকবে, কিন্তু আয়োজন
আয়রন
আয়রন।
আমার এই কলে আয়রন ছিল, ওই জায়গা ছিল
এই জায়গার কলের পানি হেভি আয়রন ছিল
পানি যাইতো না।
না, পানি দেখি পানি
না, পানি যাইতো না, কিন্তু আয়রন ছিল।
ওই হেন বসাবি পাবি নিয়ে নে।
ওই টালি টুলি দিয়া ছিল বলছেন একেবারে হলুদ।
পানি ভর্তি দিলে ঘোরাই যেত, হাতে হইতো না ওগুলো।
এই কাদাটা মনে হচ্ছে আরো বেশি শক্ত। এই যে এটা কয় পাইপের মাথায় বাঁধলো এই মাটি?
সাড়ে চার দিন
সাড়ে চার কেন,
সত্তর পঁচাত্তর ফুটি
পঁচাত্তর ফিট।
সত্তর বাজিয়েছে।
এটাতে ইট বানালে কেমন হয়?
ওই মাটি পাবি কানে?
আর পাইকারি ছবি,
না এটা পাবি ও মাটি,
এটাই তো কথা।
ওই মাটি এখন ওই ওই নদী ফেলা দেখা আস্তে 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 ঝুড়ি ঝুড়ি হয়ে মনে হবে সিমেন্ট সিমেন্টের গুঁড়ি হয়ে গেছে।
কাটি ওই মাটিতে চলে যাবে।
ও যত শক্ত তত নরম।
এটা
হ্যাঁ,
আবার শুকান লোহা হয়ে যাবে না।
তারপরে হয়ে যাবে ঝুরঝুরি
আর পানির মধ্যে নেই, এমনি আইলে যান পরে রাস্তা।
গলিয়ে
হ্যাঁ, এই যে
ওই যে সরে আই
গলিয়ে মনে হবে যে মানে সিমেন্ট
ওই
আপনার হাতে দেওয়ার মনে আছে সিমেন্ট মতো
হ্যাঁ সিমেন্টের মতো, এই যে লাগিয়ে রয়েছে মনে হচ্ছে সিমেন্ট।
আপনার ওই যে আমার দিক তো এইসব মাটি, আর ওই যে আপনার শহরের রাস্তায় যে সবগুলি আপনার ওই যে এই করে নারায়ণগঞ্জের এই যে ওই যে ভাটাগুলি, শত শত ভাটা, ওই তো আপনার সব হচ্ছে এই নদীতে যে ভেঙে নিয়ে যায় যে মাটিগুলো বা ইয়ে ওই ওটা দেখা যাচ্ছে জমিতে চলেই যাচ্ছে, ওই মাটিটা বেঁচে ওই ট্রলারে করে করে ওই নদী যা থেকে ভাটায় নিয়ে যায় মাটি।
রাঙা মাটি, এই চুয়ালে একদম রাঙা,
সব ধরনের মাটি আছে।
এই জন্যই পানি হলে কালো মতো হয়ে গেছে, সিমেন্ট গোলালে যেরকম হয়ে যায় ওইরকম কালার।
ওই তো গেছে,
তাই তো হবে
হাত ক্ষয় হয়ে যায় না, হাত হাতের তালু।
খাইয়ে যায়, বালিশই খাইয়ে যায়,
এখানে পাইপ যাবে কয়টা মোট কাকা?
যে কটা লাগে
আচ্ছা ঢাকার ভিতর দেখি যেগুলা বসায় বসেন, ওরা আবার এই যে মোটর দিয়ে হাওয়া দেয়, মোটর দিয়ে হাওয়া মেশিন দিয়ে হাওয়া দেয়।
হাওয়া তো না,
তো এটা কি?
তাহলে হয়।
ওটা হচ্ছে পানির প্রেশার ভরে পানি পাইপের ভিতর দিয়ে যায় ওটি।
মোটর বন্ধ করে ওখানে দুইখানে ছিল না, দেন তো নিয়ে আসেন তো।
আছে আছে
আমি তাই ছোট।
না না সমস্যা নেই। এই নে, পানি কি মোটর বন্ধ করে দিবি?
হ্যাঁ কই আসি না।
হ্যাঁ হ্যাঁ, মোটর বন্ধ কর।
মোটর কি বন্ধ করিনি তো?
একটা একটা না বন্ধ করে দিতে গেলে দিয়ে দিলাম।
হুম না
ও আচ্ছা কয়ে দাও। এ রুকায়া,
আরে
ও টঙ্ক মানেছি তা খান কানে শুন বুঝছেন,
ও পানি টানে হলে এই মাটিতে।
টঙ্ক মানে ডাল এই বালিতে টানে বালিতে
পান তো আমার কাছে নেই, পান তো বাড়ি কেউ খায় না।
দেখে ঢুকতে।
এই কাকারা কইছে তার দুটিয়ে, কইছে দুটিয়ে পান আনতে, সে দুটিয়েই নিয়ে আইছে। না আমি কইছি আর লাগবে না, কইছে না দুটি আনলেই হবি এনে, সেই জন্য পান দুটিয়েই নিয়ে আইছে। না হলে তো পান তো কেউ খায় না, না হলে তো দেওয়া যেত না।
ওই এমনি এসে বাড়িতে ফেলা দেয়। ওদের মতো ওদের মতো।